হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Welcome back to my another vlog. আশা করছি সবার ঈদ সুষ্ঠুভাবে আনন্দের সহিত কেটেছে। তো এটা হচ্ছে আমাদের ঈদের দিন সকালবেলা নাস্তা করতে বসে গেছি। আর যেহেতু ঈদ, তাই অবশ্যই মিষ্টি মুক্ত করতেই হবে। তো এখানে লাচ্ছা সেমাই এটা ভাজা হয়েছে, দুধটা আলাদা করে রাখা হয়েছে। দুধ দিয়ে মিক্স করে রাখলে দেখা যায় একদম নরম হয়ে যায়, তো খেতে ভালো লাগে না। তো যার কারণে সেমাইটা আলাদা করে ফ্রাই করে রেখেছে। কেউ যদি দুধ দিয়ে খেতে চায় তাহলে ওভাবে তাকে দেয়া হবে। আর আমি তো জর্দা লাভার, জর্দা থাকলে আমার আর কিছুই লাগে না। তো জর্দা ভাত আমার খুবই পছন্দ, যারা আমার ব্লগ দেখেন তারা নিশ্চয়ই জানেন। তাই আমি সকালে নাস্তাটা জর্দা ভাত দিয়ে সেরে নিলাম। এরপর গিয়ে একটু ড্রয়িং রুমে বসলাম, আর সবাই আসা যাওয়া করছে। আমি একটু লেটে এসেছি, কারণ সেদিন আমার ছেলে খুবই বিরক্ত করছিল, সকাল থেকে শুধু কান্নাকাটি করছিল, ওর ঘুমটা কমপ্লিট হয়নি যার কারণে। তো যাই হোক, এদিকে আপুর সাথে কথা বলছি ভিডিও কলে, তো আপুকেও ঈদ মোবারক জানাচ্ছিলাম। আর এদিকে আব্বি, পাপ্পা, চাচু সবাই রেডি হয়ে বসে আছে, জিয়ার শ্বশুর বাড়িতে যাবে। তো এই হচ্ছে আমার ছোট চাচু। এরপর পাপ্পারা সবাই চলে গেছে। এখন এই পিচ্চিগুলো হচ্ছে, আসলে পিচ্চি না, ওরা এখন তো বড় হয়ে গেছে। ওদেরকে যখন লাস্ট টাইম দেখেছিলাম সবাই খুব ছোট ছিল। আমাদের বাড়িরই, আমাদের রিলেটিভদের মধ্যেই বাচ্চা কাচ্চা সবগুলোই। তো সবাই আসছিল, আম্মুকে সালাম করছিল। আর ওই পাশে তো আমার ভাইরা বসে আছে, ওদেরকে তো চিনেনি। এটা হচ্ছে দুপুরের দিকে। তো প্রত্যেক বছর যেটা হয়, আমাদের ফ্যামিলি ফটোশ্যুট করা হয় প্রত্যেক বছর ঈদেই, এটা কিন্তু মাস্ট করা হয়, সবাই মিলে ছবি তুলে। তো আমিও উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, যেহেতু আমার ছেলে সেদিন খুবই বিরক্ত করছিল, তো ও তখন ঘুমাচ্ছিল, যার কারণে ফটোশ্যুটের সময় আমি আর যেতে পারলাম না। এরপর খাওয়া দাওয়া করে তো যে যার যার মতো ব্যস্ত হয়ে যাবে, তো যার কারণে দুপুরে খাওয়া দাওয়ার আগেই ফটোশ্যুটটা করে নেওয়া হচ্ছে। তো আমার ছেলে যেহেতু ঘুম, ওকে একলা রেখে আমি আর নিচে নামতে পারলাম না, তো যার কারণে ওদের ছবিতে আমি মিসিং। আমি অবশ্য পরবর্তীতে বিকালের দিকে ছবি তুলেছি, তখন আর কি মানে সবার সাথে একসাথে তোলা হয়ে ওঠেনি। তো যাই হোক, সবাই ফ্যামিলি ফটোশ্যুট করছে, সিঙ্গেল ফটোশ্যুট করছে। তো এগুলো সব কিছু আসলে স্মৃতি হয়ে থাকবে। আর আমি দূর থেকে ভিডিও করছি, কারণ নেক্সট ইয়ার হয়তো আমার আর এখানে থাকা হবে না। পরপর 2 বছর ঈদ করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক, আলহামদুলিল্লাহ।
তো এদিকে এটা আব্বি আর চাচি ছবি তুলছে, সবাই আছে এখানে, পরপর এক এক করে সবাই ছবি তুলে নিচ্ছে। আর সেদিন দেখুন কি পরিমাণ গরমটা না পড়েছে, মানে রোজাটা খুব সুন্দরভাবে কিন্তু সবার কেটেছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা, কোনো শারীরিক অসুস্থতা কিছুই লাগেনি। যেই না রোজাটা শেষ হলো, এরপর তো শুরু হলো প্রচুর গরম। আর এখন তো জানেনই ঘরে ঘরে শুধু অসুস্থ আর অসুস্থতা শুনছি। আচ্ছা যাই হোক, এখন যেহেতু আজকে খুশির দিন, ঈদের ভ্লগ, তাই ভালো ভালো কিছুই বলি। তো এটা হচ্ছে দুপুরের দিকে চাচি চিকেন বিরিয়ানি করেছে, আর সালাদ তো অবশ্যই আছে, সাথে গরুর মাংস রেজালা করেছে, আর ছিল নেহারি বা নলা যেটাকে আমরা বলি চিটংয়ের ভাষায়, অনেকে হয়তো নাও চিনতে পারেন, যার কারণে নেহারি বললাম। তো আমি এখানে চিকেন বিরিয়ানিটা নিয়ে নিচ্ছি, আর বিরিয়ানির সাথে সালাদ হলে আমার কিন্তু আর কিছুই লাগে না। আর এটা যেহেতু চিকেন বিরিয়ানি, এটার সাথে এক্সট্রা করে মাংসের প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। তো যারা খেতে পছন্দ করে তারা তো খাবে, বাট আমার কাছে এভাবেই খেতে ভালো লাগে। তো দুপুরের খাবারের আয়োজনটা করেছে ছোট চাচি, মাশাল্লাহ খাবারগুলো খুবই মজার হয়েছিল। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে, একদমই ঝরঝরে মাশাল্লাহ। তো এদিকে আব্বি চাচুরা আছে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিলাম। এরপর সন্ধ্যার দিকে আমার কাজিনরা এসেছে, আর এটা হচ্ছে আমার ফুফাতো বোনের জামাই সুমাইয়া আর ওর হাজব্যান্ড এসেছে, আর এদিকে আন্টি এসেছে, তো মুস্কান দেখা করছে। আর ওই যে আমার ছেলেকে দেখতে পাচ্ছেন, ততক্ষণে ওর মুডটা কিছুটা ভালো হয়েছে, তো যার কারণে আমিও একটু রিল্যাক্সে ছিলাম। আর এই হচ্ছে পিচ্চি বেবিটা হচ্ছে সুমাইয়ার ছেলে, মাশাল্লাহ। তো কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না, আমার ছেলে আর আমার বোনের ছেলে দোনোজনকে দেখে কিন্তু প্লিজ মাশাল্লাহ বলবেন। আর তো এরপর এটা হচ্ছে দিবা আপুর মেয়ে, ওরা এসেছে, এই যে কিপ্তিয়া, ওরাও এসেছে। এরপর আপুর ননদের ছেলেরাও এসেছে, মানে আমার তালতো বোনের বাচ্চারাও এসেছে সবাই দেখা করতে। একটু পর জিয়াও এসেছে ওর জামাইকে নিয়ে। তো গত বছর তো ও আমাদের সাথেই ছিল, এবার ওর শ্বশুরবাড়িতে ফার্স্ট ঈদ, শ্বশুরবাড়ি থেকেই এখন ওর হাজব্যান্ড সহ এসেছে। এরপর রাতের বেলা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, সবাইকে বিদায় দিয়ে এখন আম্মু চাচিরা খেতে বসেছে। তো আম্মু আর চাচিদের ড্রেস এবার কিন্তু সেম সেম ছিল, তিনজনই ম্যাচিং ড্রেস পরেছে। তো রাতের খাবার আয়োজনে অনেক কিছুই ছিল, আমি যেহেতু ওই মুহূর্তে ছিলাম না, কারণ তখন আমি আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম, তো সব কিছু গুছিয়ে আসলে আমার ভিডিও করা হয়নি। তো যাই হোক, এরপর এখানে এখন মেহমান বিদায় দেওয়া শেষ, পাপ্পারা সবাই মিলে গল্প করছে। আর এই ফাঁকে চাচি আমাদের জন্য একটু ডেজার্ট নিয়ে আসলো।
আর ডেজার্টটা ছিল কুনাফা, তো খুবই মজার ছিল কুনাফাটা, ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লেগেছে খেতে। তো আমার আজকের ভ্লগটা এ পর্যন্তই থাকছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভ্লগে। সবার জন্য রইল অনেক দোয়া, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।